আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তর ফরিদপুরে পাঁচটি জেলা, এই পাঁচটি জেলায় আগে ফরিদপুর নামে ছিল। দীর্ঘদিন যেই স্বৈরাচারের পতন হয়েছে, শেখ হাসিনা, তিনি বলতে গেলে একাদিক্রমের মধ্যে 5 বছর বাদ দিলে ক্ষমতায় ছিলেন। ফরিদপুর, বৃহত্তর ফরিদপুরে তিনি কোনো উন্নয়ন করেন নাই। এই জন্য আমি ব্যক্তিগতভাবে তার উপরে মহাখ্যাপা, সিধা কথা আমার কাছে। এবং তিনি যে লোকগুলাকে রাখছেন, মন্ত্রী বানাইছেন বা এই বানাইছেন, তারা শুধুমাত্র তাদের বোসকার দিকে তাদের খেয়াল ছিল। আমার এই বৃহত্তর যে ফরিদপুর, এই ফরিদপুরের কোনো উন্নয়ন তারা করেন নাই। একটি ইপিজেডও নাই সমগ্র ফরিদপুর। ফরিদপুর একটি অতিশয় প্রাচীন জেলা, অতিশয় প্রাচীন জেলা। এই লাস্টে যে ইলেকশনটা হইল, নরবৈরা ইলেকশন বা ওই যে কি বলে আমিডামিন ইলেকশন, জনগণ যেটাকে বলছে, সেই ক্ষেত্রেও দেখা গেল বাংলাদেশের মন্ত্রী সংখ্যা ছিল উনি সহ 2.5 জন। আর এখন দেখেন এমন সরকার আসছে, তারা 17.5 জন একই জায়গার। অথচ এই সারা দেশের লোক যারা স্বৈরাচার বলতেছে, তারা এই দীর্ঘ সময় কোনো উন্নয়ন করে নাই, শুধু নিজের পকেট ভারী করছে বা এই পর্যন্ত। আমার কথা হইল যে, যেহেতু তিনি 21 বছরও আমাদের বৃহত্তর ফরিদপুরের কোনো উন্নয়ন করেন নাই, আমরা এই দেশের উন্নয়নের জন্য আমরা নিজেরাই কাজ করব, কিন্তু তাকে ধরে এনে আমরা আমাদের বৃহত্তর ফরিদপুরে বন্দি করে রাখবো সারা জীবন। সারা দেশের জন্য তিনি কি করেছেন না করেছেন সেটা সারা বাংলাদেশই অবগত, কিন্তু আমার ফরিদপুরের জন্য কিছুই করেন নাই, এমনকি তাদেরকে কোনো পদও দেন নাই। এই কারণে তাকে আমৃত্যু আমার বৃহত্তর ফরিদপুরে বিচারের মাধ্যমে তাকে আমৃত্যু এই ফরিদপুরের মধ্যেই তাকে রাখতে হবে। কারণ তিনি আমাদের দেশের কন্যা, তিনি ফরিদপুরের কন্যা, বৃহত্তর পাঁচটি জেলার কন্যা। তাকে ভালো হোক মন্দ হোক, তাকে আমরা আমাদের বৃহত্তর ফরিদপুরে রাখব এবং তাকে এই যে বৃহত্তর ফরিদপুরের মধ্যে তাকে বন্দি করা হবে, এটা এই কারণে যে তিনি ফরিদপুরের স্বার্থ দেখেন নাই। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।